বিধি যেভাবে একই রাজনৈতিক নেতার পক্ষে অবস্থান নিয়ে দাঁড়ালি করছে এইভাবে প্রতিভাশালী থাকতে পারবেন না সেই কিন্তু প্রশাসন কোন রাজনৈতিক দলের নেতা হস্তক্ষেপে সাধারণ মানুষকে হয়রানি করে চরের মানুষকে তাদের জমি অধিকার থেকে বঞ্চিত করে সেই প্রশাসনের জায়গা কিন্তু গোলাচিতা ডাস্টবিনে হবে না এবং বন্ধুগণ আমি আপনাদেরকে কিছু বলতে চাই আমাদের চাঁদাবাজি দন্ডবাজি আমাদের ইচ্ছা নাই এই মঞ্চে যারা আছে কেউ অতীতে কিংবা বর্তমানে কোন দনের চাঁদাবাজি ধান্দাবাজি জুলুমের সাথে জড়িত ছিলেন না ভবিষ্যতও থাকবে না কাজে আজকে যারা ওই 14 কল করে ওই 14 কল করে ভবিষ্যৎ জিতিয়ে কোন পয়সা নিতে আবার তোর মুদের সময় ট্রলি ব্যবহার করো ঘাট ব্যবহার করো টলার ব্যবহার করো চাঁদাবাজি করবে ছেলেরা মাছ ধরতে তাদের কাছ থেকে চাঁদাবাজি করবে করে করবে আমরা এই ব্যবস্থা থেকে মানুষকে মুক্তি দিতে চাই সেই কারণেই ঢাকা থেকে একটি দলের প্রধান হয়ে আমাদের জাতীয় পরিচিতি এবং অবস্থান থেকে সত্ত্বে ঢাকায় নির্বাচন না করে এলাকার মানুষের প্রতি দায়বদ্ধতা